এই লোক কইছে রে ছেলেটা দৌড়তেছে, আমি ছেলেটার ফেস দেখিনি, ও আর বউ রাত ধরে টানতেছে।
কি অবস্থা সবার, কেমন আছেন? সো আমি আসছি থাম্বনেল দিকে তো বুঝতে পারতেছেন দেশে তো মানে পরকীয়া বাইরে গেছে, মানে বেশি করে আমাদের দেশে। তাই ভিডিওটা বানানোর উদ্দেশ্যটা হলো যে এক মহিলা মানে ভিডিওটা একটা কমেন্ট করছে, মানে 4 মিনিট 2 সেকেন্ডের ভিডিওতে কমেন্ট করার পরে ওই মহিলাটা মানে মানে কিছু বাজে কমেন্ট করছে, মানে চরকায় তেল দিতে বলছে। বলার পরে আমি ভিডিওটা বানাইছি আর কি। আচ্ছা, এই ভিডিওটা মানে স্ক্রিনশটটাও আমি দেবো আপনাদেরকে, আর ভিডিওটা পুরোপুরি আমার পাশে দেখাই দিচ্ছি আপনারা, মানে থাম্বনেল দেখে তো বুঝতে পারছেন আমি কিসের জন্য আসছি বা না আসছি। কেননা 4 মিনিট 2 সেকেন্ড ভিডিও আমার বানানোর কোনো প্রয়োজন ছিল না, সো এই কারণে আমার আসা আর কি। আচ্ছা, আপনারা ভিডিওটা দেখার জন্য একটু অপেক্ষা করেন, ভিডিওটা দেখে তারপর
আমরা ঘর তুলবো, আমরা মালামাল কিনতে আইছি।
দেখতে থাকেন পুরো ভিডিওটা
আমার ঘর নাই, ঘর তোলার জন্য মালামাল কিনতে আইছি। তা আমরা এই জায়গা দিয়ে ওই চুরি কিনতে যাবো, ওই যে ভীমের ওই যে পাশে দেয় চুরি কিনতে যাবো।
চলতেছে, অবশ্যই দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে আমি স্ক্রিনশটগুলো কি আসলে
তা আমি আগে অফিসে কাকা ওই জন্য মাকসুদে কেন লাগবো।
কি ঠিক হয়েছে কি না হয়েছে সেটা
এই লোক কইছে রে ছেলেটা দৌড়তেছে, আমি ছেলেটার ফেস দেখিনি, ও আর বউ রাত ধরে টানতেছে টানতেছে আর কইছে আমার লগে ঘুরতেও না কেন লাগামো, আমার লগে বাড়ি লোক, আমি গাড়ি ফোন দিই।
এগুলো তো চলতেছে, দেখেন প্লিজ।
এই এলে 10টা 10টার পর এইখানে এই জড়োটা ঝামেলাটা।
এই যে আপনার ভাই ওই মেয়েকে বিয়ে করছে কতদিন আগে?
এই 1.5 বছর।
এই 1.5 বছরের ঘটনা কি? সে কি তার সংসার করেনি?
হ্যাঁ, 1.5 বছর থেকে 8 মাসই এই ঝামেলা স্যার। ও আইলে আর বাপের বাড়ি যাইতে চায় না, 8 মাসই এই ঝামেলা। ও বাপের বাড়ি যায় না। এইখানে বইয়া 100 মানুষের মধ্যে বইয়া স্যার স্বীকার করছে ও আমার স্বামী না। এইখানে বইয়া যারা যারা শুনছে হারা একটু দয়া করে কন, কয় আমার স্বামী না হয়। তাই এই স্বামী না অস্বীকার করলে কা টাকা বাজারে কোনো স্বামী নেই। তা বাজারে স্বামীটা কে স্যার?
অন্য খোলা লই ঘুরতে আয়।
আচ্ছা, আপনি আপনার স্ত্রীর বিরুদ্ধে যে অভিযোগ আনছেন সে অন্য ছেলের সাথে ঘুরতে আসছে, আপনার সাথে ঘুরতে আসে না, এটা আপনি কিভাবে শিওর হলেন যে ওই ছেলে
জি জি, আমি ওই একসাথে কথা বলতে দেখছি হাত ধইরা।
হাত ধরে দেখছেন?
জি, ওই জায়গায় বেশি দূর না, ওই জায়গায় খাম্বা দ্বারা আমি যাইতে আছি, আমারে মানে দেখতে ও মানে ছেলেটারে সরাইতেছে, আর ছেলেটা দৌড় দিয়ে ওইদিকে গেছে গিয়া, আর আমি ওর হাত ধরছি, ওর হাত ধরে আমি কই বাড়ি লো, ও বাড়ি যাইবে না, মানে ওটা তুই আমার স্বামী না, তোর আমি চিনি না, তোর আমি এরকম ঝুলাই এরকম 8 মাস পর্যন্ত বাহের বাড়ি, কিন্তু ও কোনো ফয়সালাও করে না, আর আমার লাগে যায় না, কয় তোর এরকম ঝুলাইয়াই রাখবো।
3টা মিনিট।
অভিযোগ হয়েছে আমাদের বিয়ে হয়েছে 1.5 বছর, 1.5 বছরের মধ্যে ও কোন রকমে 1 বছর সংসার করছে, সংসার করার পরে এই আর 27 মাস পর্যন্ত বাপের বাড়ি আমি আনতে যাই, মানে ও কোনো ফয়সালাও করে না, আয়ও না।
হ্যাঁ,
আর আজকে আইসে আমি বাজার করার জন্য, আইয়ে দেয় ও আর একটা পোলার লই ঘরে, ওর মানে বয়ফ্রেন্ড লই ঘুরতে আছে, ঘুরতে আছে।
একের সময়
তার বিরুদ্ধে আপনার স্বামী অভিযোগ আনছে, আপনি তার বাড়িতে না গিয়ে অন্য একটা ছেলের সাথে ঘোরাফেরা করছেন, সে হাতে নাতে ধরছে।
না, আমি ওই ভাবির সাথে আসছিলাম। ভাবির এই ছেলে অসুস্থ, ভাবির ছেলে অসুস্থ, ডাক্তার দেখাইতে আসছে। ওনাকে ভাবি কইতেছে তুমি আমার লাগে লও একটু, ভাই একটু খুব মানে পায়ে হাত দিয়ে বলছে যে বাসায় কেউ নাই, তুমি লও, এই জন্য আসছি ভাবির সাথে। আর উনি ওনার বিয়ের আগে ওনার মনে করেন গার্লফ্রেন্ডের লাগে 500 গার্লফ্রেন্ড এরকম ছেলে গো না মেয়ে সেট করে, আমি বিয়ে করে এরকম দেখছি।
ফুল সবাই গিয়েও মজা লাগতেছে।
উনি আমার জবা দেওয়ার জন্য এই গলার
আচ্ছা আচ্ছা ভাবি, আপনি আপনি একটু বলেন তো ঘটনাটা কি ঘটছে, একটু বলেন তো।
কি করে স্বামী থাকতে নাং ধরছে,
5 ভরি স্বর্ণ আমার জামাই দিছে, সেই স্বর্ণগুলো উনি ই করে রাখছে। আমার বিয়ের পরে লই গেছে আর দেয় নাই।
স্বামী তো আছে, চিন্তা করতেছে যে
আমার ছাড়িয়ে দেওয়ার জন্য বিভিন্ন মিথ্যা অপবাদ দেয়।
আপনার ঠিকানা কোথায়?
আমার একটা মাল লাগে, এই মালটা যেভাবে
আপনার বাপের বাড়ি কোথায়?
আমার বাবার বাড়ি বাড়ি শিখদের বাড়ি।
পড়াইতে হইবে।
শিকদার বাড়ি।
আরে তোমার আমাকে
আপনার নাম কি?
এইগুলা তো তুমি তো রাখার
চরকায় তেল না চাল না
আপনার
যোগ্য
আগুন
বাবার নাম কি?
করতে আছো না।
এই আপনার বাবার নাম কি?
খাইছে।
তোমার এই গার্লফ্রেন্ড আনিয়ে দাও আমার দ্বারে,
আপনার বাবার নাম কি? এই আপনার বাবার নাম কি?
আর 5 লাখ টাকাও নিছে, 5 লাখ টাকা নিছে আমার বিয়ের পরে, আরো টাকা দাবি করে আমার বাবা।
হ্যাঁ, আচ্ছা, ওই মোবাইলের ব্যাপারটা কি হয়েছে?
আমি আসি ভাবির সাথে,
ভাবি নিয়ে ভাবে
হ্যাঁ মোবাইলটা লয়ে গেছে উনি। উনি কইতেছে এমন পরিস্থিতি করবো সমাজে তুই মুখ দেখাইতে পারবি না, আমার বাধ্য হইয়ে তুই কবি যে আমি ভাত খাবো না, এরকম কাজ করতেছে।
ইয়ে জ্বালাইয়া এই জায়গায়
মোবাইল লয়ে গেছে, আর ওই জায়গায় 10,000 টাকা ছিল।
ওই জায়গায় চ্যাট লাগাই দিই,
মোবাইল দিয়ে ভাবি।
আচ্ছা, আপনার বিরুদ্ধে আপনার স্ত্রী অভিযোগ আনছে, আপনারও একাধিক প্রেমিকা রয়েছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
ও বলে যে আমার পাশে একটা ছেলের কি 500 প্রেমিক থাকতে পারে?
প্রেম আমার প্রেমানন্দ
এটা কি বিশ্বাসযোগ্য? ও ওইটা বলছে।
হ্যাঁ থাকলেও তোমার একটা প্রেমিকের সাথে।
আপনার ঠিকানা কোথায়?
আমার বাড়ি দক্ষিণ আদমপুর, আমার নাম মোহাম্মদ মশিউর রহমান। ও আমি আসছি বাজার করতে, ওটাই যে অন্য একটা পোলার লইয়ে ঘরে যাই, আমি ওর কাছে গেছি আর ওই পোলাটা দৌড় দিয়ে গেছি। পরে আমি ওরে ধরছি, ও মানে এখন আমার ছিটে কয় তোমার আমি চিনি না, তুমি যে স্বামী তোমার আমি চিনি না।
আচ্ছা ওই হোটেলে যান আঙ্কেল, ওই হোটেলে যান, ওই জায়গায় পাইবেন।
বলছি।
আচ্ছা, আপনারা একটু আপনাদের বক্তব্যগুলো নেই। আচ্ছা, আপনার বক্তব্যটা নেই, ঘটনা কি করছে একটু বলেন তো।
ও বলে আমার ঝুলাই রাখবে।
এই কথা বলেন না।
আমি কিছু জানি না, আমি আইছি আমের মতন একজন পাবলিক।
আচ্ছা, কে কি দেখছেন একটু বলেন তো।
কালা কালা চশমা। দেখছেন ভিডিওটা আপনারা? সো পুরোপুরি তো দেখলেন। এখন ওই কমেন্ট দুইটা আগেও দিছি, মানে স্ক্রিনশট দুইটা এখনও দিলাম আর কি, আপনারা একটু বুঝে নেন যে ও কি পারে, আসলে মহিলার দোষ না পুরুষের দোষ, সেটা আপনারা তো দেখলেন। আপনারা আমাকে কমেন্টে জানাইবেন আসলে কার দোষটা। তো আমার জানা মতো দোষটা মহিলার। আচ্ছা ভাই, যা যাকগে না যাকগে এটা কোনো কথা না। কথা হয়েছে একটা কি জানেন, বউ সাবধানে রাখবেন, কেননা ওই নাং ধরবে, নাং নাং ধরে আপনারা রাইখা তারপরে ঘুরবো পার্কে, দেখবেন আর কানবেন আর আসবেন, কিচ্ছু করার নাই। মহিলা গো আইন, মহিলা গো দেশটা। এখন মূলত কাহিনী হয়েছে কি ভাই, ওই যে আমি তো যেই কাজ করি এখন বর্তমানে রডের কাজ করি, ওই কাজে আপনার দেখা গেছে খুব পরিশ্রম হয় অনেক। এখন বুঝবেন যে এই পরিশ্রম কইরা মানে যে আমি টাকাটা পাঠামু, পাঠাইলে টাকাটা লইয়া সে যে অন্য ভাতারের কাছে যাইব না এমন কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। তাই বলি বিয়া কইরা আগেই মনে করেন লিখিত রাখবেন যে তোরে যদি এরম পাই তোর মরিচ দিয়ে দম তোরে। আর ওই শালি আমারে কইতে আছে কি স্ক্রিনশটে, মানে এই যে কমেন্টে, মানে আমাদের 10 মিনিট টিভি এটারে প্রচার করছে, তাই আমি ভিডিওটা করলাম। ওই মাগি আমার কইতে আছে কি যে নিজের চরকায় তেল দেন, মহিলা মানুষ না, কমেন্ট করছি তাতে দোষ হয়ে গেছে, এতে বোঝায় না যে ওই পরকীয়া সুতায় চুপ পারানি মাগি খান কি মাগি। তো ভালো থাকবেন সবাই, বাই। আর বউ সাবধানে রাখবেন, যদি বেশি বেতাল করে বোম্বাই মরিচ কিন না একাল দিয়ে দেবেন জাগা মতো, চুপ পারানি মাগি করে এরম যদি করে।